পৃথিবীতে বার্তা পাঠাচ্ছে এলিয়েনরা। বন্ধুগণ, এখন আপনারা ভাবছেন alien আবার কী জিনিস? aliens হচ্ছে আমরা যেমন পৃথিবীতে বসবাস করি, পৃথিবীর বাইরেও তো বিশাল বড় জগৎ রয়েছে। সেই জগতে যেসব মানুষ বসবাস করে তাদের ঘরে alien বলা হয়। চলুন আজ এই ইন্টারেস্টিং ভিডিওটি আরম্ভ করা যাক। আরম্ভ করার আগে আমার প্লিজ চ্যানেলটিকে subscribe, like, share, comment, follow করতে প্লিজ ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। পৃথিবীতে বার্তা পাঠাচ্ছে এলিয়েনরা, রেকর্ড হলো সেই শব্দ। কী বলছে ভিনগ্রহীরা? সন্ধান বৈজ্ঞানিকদের। এখনও পর্যন্ত এই কণ্ঠস্বর এলিয়েনদের বলেই অনুমান করছেন বৈজ্ঞানিকরা, যারা সম্ভবত পৃথিবীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। এলিয়েনদের উপস্থিত রয়েছে কিনা তা জানতে বৈজ্ঞানিকদের গবেষণার শেষ নেই। এলিয়েনদের উপস্থিত খুঁজে বের করার জন্য বহু বছর ধরে নিযুক্ত রয়েছেন বিশেষজ্ঞরা। কেউ মঙ্গল গ্রহে, আবার কেউ চাঁদে alien খুঁজে বেড়াচ্ছে। কিন্তু এখনও এলিয়েনের উপস্থিত সম্পূর্ণভাবে অনুমানের উপর ভিত্তি করেই চলছে। তবে অনেক সময়েই এমন কিছু ভিডিও বা ছবি ভাইরাল হয়ে যায়, তাই ভিনগ্রহীদের উপস্থিত আছে বলেই প্রমাণ করা যায়। সম্প্রতি মহাকাশে কিছু শব্দ তাদের মেশিনে ধরা পড়েছে বলে জানিয়েছেন কিছু বিশেষজ্ঞরা। গ্যালাক্সির কোন কোন থেকে এই আওয়াজ আসছে তা খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত এই কণ্ঠস্বর এলিয়েনদের বলেই অনুমান করছেন বৈজ্ঞানিকরা, যারা সম্ভবত পৃথিবীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। বিশেষজ্ঞরা এখনও পর্যন্ত মহাকাশ থেকে প্রায় পঁচিশটি রহস্যময় শব্দ শনাক্ত করেছেন। তবে এই শব্দগুলি রেডিও বার্স্টের শব্দ থেকে সম্পূর্ণ আলাদা, তাই এই শব্দ এলিয়েনদের বলেই দাবি করছেন মহাকাশ বৈজ্ঞানিকরা। মেশিনে রেকর্ড হওয়া এই শব্দগুলি Canadian hydrogen intensity mapping experiment radio টেলিস্কোপে ধরা পড়ে। এটি সাইম নামেও পরিচিত। এই পঁচিশ রেকর্ডিং দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালের মধ্যে রেকর্ড করা হয়েছে। সাধারণত এই মেশিনগুলি রেডিও বার্স্টের শব্দ ক্যাপচার করে, যা সাধারণত গ্যালাক্সির কোনো তারা ভেঙে গেলে পাওয়া যায়। তবে এই শব্দ সম্পূর্ণ আলাদা, এমনই মত বৈজ্ঞানিকদের। রেডিও বার্স্টের শব্দ রেকর্ড করার সময় প্রতিবারই ভিন্ন সংকেত পাওয়া যায়। প্রতিবারই একটি নক্ষত্র ভাঙার সময় তার শব্দ ভিন্নভাবে রেকর্ড করা হয়, কিন্তু গত তিন বছর রেকর্ড হওয়া এই শব্দ আগের থেকে একেবারেই আলাদা। এই ভিন্ন শব্দ এলিয়েনদের শব্দ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা, যারা ক্রমাগত পৃথিবীতে বার্তা পাঠাচ্ছে বলে অনুমান করেছেন। টরন্টো বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানীদের মতে এই বিশ্ব, এই শব্দ এই জায়গা থেকে আসছে, তাই এলিয়েনদের অবস্থান সম্পর্কে খুব তাড়াতাড়ি খোঁজ মিলতে পারে বলে ধারণা বৈজ্ঞানিকদের। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল।